জামালপুর জেলা জুড়েই মানুষের অন্যতম প্রিয় খাবারের তালিকায় জনপ্রিয় হচ্ছে টক দই। আর এই টক দইয়ের কদর রয়েছে সারা দেশেই। জামালপুর জেলাসহ সাত উপজেলায় অনেক এলাকাতেই কৃষকের ঘরে ঘরে মাটির পাতিলে গরু ও মহিষের দুধ দিয়ে তৈরি হয় ওই টক দই। আগে সব বাজারগুলোতে মিলত এই টক দই, কিন্তু কালের পরিবর্তনে এই টক দই এখন হারিয়ে যেতে বসেছে। জামালপুর জেলার উত্তর সীমান্তের বকশীগঞ্জ উপজেলায় বেশ কিছু এলাকায় এই টক দইকে বাঁচিয়ে রেখেছে দইওয়ালা কৃষকরা। বকশীগঞ্জ বাজার, সূর্যনগর বাজার ও জব্বারগঞ্জ বাজারের বিখ্যাত টক দইয়ের আদ্যপান্ত তুলে ধরব আমাদের সহকর্মী শহীদুল ইসলামের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সদর ইউনিয়নে অবস্থিত নৈমিয়ার বাজার, যার পরিচিতি এখন স্বাদের কারণে ছড়িয়ে পড়েছে আশেপাশের জেলাগুলোতে। প্রতিদিন সকাল থেকে জমে ওঠে এই বাজার। কেউ দেড় কেজি, কেউ বা একসঙ্গে কিনে নিচ্ছেন পাঁচ কেজি পর্যন্ত এই টক দই। প্রতি কেজি দই বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকায়। চারদিক থেকে সহজ যোগাযোগ ব্যবস্থার কারণে ক্রেতারা সহজেই চলে আসেন এই বাজারে। অনেকেই পরিবারের জন্য, অনেকেই উপহার হিসেবে এই টক দই কিনে নিয়ে যান।
জামালপুর বকশীগঞ্জের সদর ইউনিয়নের এই ঐতিহ্যবাহী নৈমিয়া বাজারটা বিখ্যাত হইতেছে এই একমাত্র মহিষের দইয়ের জন্য। আর এখানকার মহিষের দইটা এতটাই বিখ্যাত, এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে পার্শ্ববর্তী জেলা উপজেলার মানুষ বিভিন্ন দূর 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 দূরদূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই অরিজিনাল খাঁটি মহিষের দই খাওয়ার জন্য এবং কি দই নেওয়ার জন্য।
এই দইয়ের বিশেষত্ব হলো এটি একেবারে খাঁটি মহিষের দুধ দিয়ে তৈরি, প্রাকৃতিকভাবেই টক আর ঘন। কোনো ধরনের ভেজাল নেই বললেই ক্রেতাদের কাছে এর চাহিদা এত বেশি।
এই মহিষ আমরা নিজের হাতে দোয়াই, দোয়ায় দই কাটিয়ে বাজারে বিক্রি করি।
নৈমিয়ার বাজারের ঈদগাহ মাঠের উপরের এই দৃশ্য, দই কিনে হাঁটি হাঁটি করে মানুষ ফিরে যাচ্ছে বাড়ি। ঈদ কিংবা যে কোনো উৎসব এলেই এই বাজার হয়ে ওঠে আরও জমজমাট। ঈদগাহ মাঠ জুড়ে বসে যায় দইয়ের হাট। তখন প্রতি কেজি তিনশো টাকায় গিয়ে ঠেকে।
আর দাম হয় একশো টাকা করে পাওয়া গেছে। এখন তোমার দই গরমের দিনত দই তো আরো ভালো ভালো জিনিস, এটা তো খাওয়াই লাগবে।
নৈমিয়ার বাজার যেন হয়ে উঠেছে টক দইয়ের অন্যতম কেন্দ্রবিন্দু। জামালপুর মেডিকেল কলেজের মেডিসিন বিশেষজ্ঞ জানিয়েছেন, টক দইয়ের সবচেয়ে উপকার হচ্ছে এতে প্রোবায়োটিক থাকায় হজম শক্তি বাড়ায়। তাছাড়া মিষ্টি দইয়ের চেয়ে ওই টক দই অনেক ভালো, কারণ মিষ্টি দইয়ে চিনি মেশানো হয়, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এজন্য হয়তোবা অনেক ডাক্তার রোগীদের টক দই খাওয়ার সাজেস্ট করে থাকেন। স্বাদ ও খাটিয়ানার কারণে এই দই শুধু মুখের স্বাদই মেটায় না, বরং এখানকার ঐতিহ্যের একটা বড় অংশ হয়ে উঠেছে এই টক দই। বছরের পর বছর ধরে মানুষের আস্থা আর ভালোবাসায় টিকে থাকা এই দইয়ের বাজার এখন শুধু বকশীগঞ্জের নয়, পুরো Bangladesh এর গর্ব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।